Sheikh Hasina সরকারের পতনের সঙ্গে সঙ্গে বাংলাদেশের অর্থনৈতিক অবনতিও চলছে ধারাবাহিকভাবে। প্রতিদিন বিশ্ববাজারে পড়তে শুরু করেছে বাংলাদেশের টাকার দামও। ভারতীয় রুপির সঙ্গে পাল্লা দিয়ে পেরে উঠতে পারছে না বাংলাদেশের টাকা। ফলে প্রতিদিন ভারতীয় রুপির সঙ্গে বাংলাদেশের টাকার ব্যবধান বেড়েই চলেছে এবং হচ্ছে পরাজিত। তথ্য অনুযায়ী, গত কয়েকদিন ধরে লাগাতার বাংলাদেশের টাকার দামের পতন হচ্ছে। বর্তমান পরিস্থিতিতে ভারতের 100 রুপি মানে বাংলাদেশের 142.73 টাকা। ভারতের প্রতি রুপির হিসেবে কত পড়ল বাংলাদেশের টাকা? এই হিসেবে ভারতের 1 টাকা মানে বাংলাদেশের হিসেবে 1 টাকা 43 পয়সা। গত জুলাই মাস থেকে বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতি নজর কেড়েছে গোটা বিশ্বের। জুলাই বিপ্লবে গণ অভ্যুত্থানের জেরে গদি ছেড়ে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশকে নতুনভাবে গঠন করতে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের তরফে বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করতে সব রকম চেষ্টা চলছে। কিন্তু একধারে যেভাবে বেকারত্বের সমস্যা বাড়ছে, তেমনি পাল্লা দিয়ে বিশ্ববাজারে পড়ছে টাকার দাম। লাগাতার পতনের জেরে আগামীতে বাংলাদেশে টাকার মান কততে গিয়ে ঠেকবে, তা নিয়ে চিন্তায় আন্তর্জাতিক মহল। এদিকে বাংলাদেশের এই আর্থিক দৈন্যদশার মধ্যেও ইউনূস সরকার ভারতের সঙ্গে যুদ্ধ করার জন্য ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে রণহুঙ্কার। ইন্দো বাংলা সীমান্তে বিজিবির মাধ্যমে নানান উস্কানি দেওয়া হচ্ছে। ইউনূস সরকার তার দেশের পঙ্গু হয়ে যাওয়া অর্থনৈতিক অবস্থার মধ্যে ভারতকে হুঙ্কার দেওয়াটা শুধুমাত্র বিলাসিতা বলেই মনে করছেন আন্তর্জাতিক কূটনৈতিক মহল।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
As the clock strikes 12, we welcome a new year full of hope, health, and happiness. 2025 is here, and at Arogya, our resolution remains the same: to bring you and your family holistic healing and complete wellness. Thank you for trusting us on your health journey. Let's step into this year with renewed energy and unwavering commitment to your well-being. Here's to a year of balance, positivity, and healthier you. Happy New Year 2025 from Arogya, the complete homeo health solution, Badurtali Lane, behind Aparupa Bakery and Cake Shop, Agartala. As the new year renews all the happiness and good things, hope the joyful spirit keeps growing in your heart forever. Have a wonderful, prosperous new year 2025 from RFL Best Buy. We are one and only importer and distributor in Tripura for RFL Furniture, RFL Plastics, RFL Melamine, RFL Floor Mat, RFL Electric Rice Cooker and Kettle. Visit Jahangir Mia, Bhati Abhaynagar, Agartala, West Tripura.
জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন। জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।
Bureau Report, Jam 24 News।